আসসালামু আলাইকুম, অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আমরা একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হলো আসলে আপনাদেরকে দেখাবো যে আমরা FCAW নতুন স্টুডেন্টকে কিভাবে গাইড করি। তো আসলে A to Z torch ধরাই থেকে শুরু করে তারপর আমরা থিওরিক্যাল ক্লাসে প্রত্যেকটা পার্টসের তো নাম শিখাই। তো এই জায়গায় আসলে টর্চ ধরা থেকে শুরু করে সে কিভাবে দাঁড়াবে, তার বডির ব্যালেন্সটা কিভাবে থাকবে, কারণ আপনারা সবাই জানেন ওয়েল্ডিং করতে হলে অবশ্যই ব্যালেন্সটা 100% লাগবে। তো আপনি দেখেন, এই যে দেখেন গ্রুপ করা আছে, হ্যাঁ, এই জায়গায় আমার 3 আঙ্গুল থাকবে আর এক আঙ্গুল থাকবে তো সুইচে। আমি যখন বলবো স্টার্ট করেন তখন এই সুইচটা চাপ দিবেন, সুইচ কিন্তু ছেড়ে দিবেন না, সুইচ চাপ দিয়ে ধরেই রাখবেন। যখন বলবো অফ তখন কি করবেন, ছেড়ে দিবেন। আর এটা হলো সুইচ, এইভাবে রাখবেন। আর এটা হলো এই হাত দিয়ে, বাম হাত দিয়ে হলো এটা সাপোর্ট রাখবেন, যেন এরকম কাঁপাকাঁপি না করে। ওকে, এদিকে আসেন আপনি, আপনি তো ডাইন হাতের নাকি? যেহেতু আপনি ডাইন হাতের, তো আমরা এটা হলো মনে করেন যে একবার 90 ডিগ্রি সোজা, যেহেতু আমরা এই সাইড থেকে ওয়েল্ডিং করবো, আমাদের এটা হলো ফ্লাক্স, মানে ময়লা আছে, কেন এটা আমরা FCAW করতেছি। যখন সলিড হয়ে যাবো তখন ময়লা নাই, এই ময়লাটা যেন আমাদের সামনে না আসতে পারে এর জন্য আমরা পিছন দিকে হালকা একটু ডিগ্রি রাখবো, বেশি না। যদি আমরা এরকম রাখি তখন কিন্তু ওয়্যারটা ওই সোজা যাইতেছে, এই মেটালের সাথে লাগতেছে না। আবার বেশি সোজা রাখলে কিন্তু আমরা সুন্দরভাবে টানতে পারতেছি না বা দেখতে পারতেছি না, আবার ময়লাটাও আগে চলে আসতেছে। এর জন্য আমরা পিছন দিকে হালকা একটু ডিগ্রি রাখবো, 10 থেকে 15 ডিগ্রি। তারপরে আমাদের এই প্যাডটা একটু ঢোকায় এভাবে থাকবো, যেন আমি এটার পিছন থেকে ওয়্যারটা দেখতে পারি যে দুই সাইডে ধরতেছে কিনা। হ্যাঁ, আর আমরা যেন এভাবে আর এভাবে না ধরি, কারণ এইভাবে ধরলে এটা কাটবে, এটা কাটবে না। আবার ওইভাবে যখন ধরবো তখন এটা ফিউশন হবে কিন্তু এটাই ধরবে না। এর জন্য আমরা স্ট্রেট রাখবো। স্ট্রেট, এই হলো আমাদের স্ট্রেট। যেহেতু আমরা এই সাইড থেকে ওয়েল্ডিং করবো, একটুখানি একটু অ্যাঙ্গেলে ধরবো। তারপর আমরা এইভাবে তাকাবো, এইভাবে যেন আমরা পিছন দিকে যেন দেখতে পারি, এভাবেই সুন্দরভাবে। আর এটা এই যে গ্যাস নজেলটা আছে, এটা এটার সাথে লাগানো যাবে না, আবার বেশি উপরে রাখা যাবে না। যদি আমরা বেশি উপরে রাখি তাহলে গ্যাসটা সাপ্লাই হবে না, কারণ এটা ফিউশন করতে সাহায্য করবে গ্যাস। এই গ্যাসটা যদি আপনি এই জায়গায় না পাই তাহলে এটা ফিউশন হবে না, পরোসিটি করে দেবে। এর জন্য আমরা এরকম একটা ব্যালেন্সে রাখবো, এটার সাথেও লাগবে না, বেশি উপরে থাকবে না, জাস্ট আমরা 5 mm বা 10 mm উপরে রাখবো। এইভাবে আমরা ব্যালেন্সে চলে আসবো, যেন এই গ্যাস নজেলটা এটার সাথে না লাগে। ওকে, তাহলে ধরেন দেখি, যেভাবে ধরছিলাম ডিগ্রি যতটুকু রাখছিলাম, এত খানিক তো রাখছিলাম না, আরো কম রাখছিলাম না, আরো কম রাখছিলাম, এইরকম। ওকে, এই প্যাডটা ভাঙতে বলছিলাম, আর সামনের দিকে যেন আমরা এটার পিছন দিকে স্পষ্ট দেখতে পারি। হ্যাঁ, আমি বললে ফায়ার করবেন, আমি বললে ফায়ার বলতে সুইচ চাপ দিবেন। হ্যাঁ ঠিক আছে, আমি বললে হ্যাঁ চাপ দেন, দেন চাপে ধরে রাখেন, দেখা যায়। এরকম ভাবে আমরা সামনের দিকে যাইতে থাকবো।
আমি ছেড়ে দিব এখন, হ্যাঁ, ওকে। আস্তে আস্তে যেন দুই সাইডে সুন্দরভাবে ধরে, হ্যাঁ, ফিউচারটা যেন সুন্দর হয়। বেশি মোটা করা যাবে না, কারণ উপর দিয়ে আমরা এখন আরো দুইটা পাস মারবো। আস্তে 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 আস্তে, এত তাড়াহুড়া নাই, আস্তে। ঘোরার দরকার নাই, মুভিং করার দরকার নাই, খালি সোজা টাইনা দেন, সোজা। হ্যাঁ, আস্তে আস্তে আস্তে, একটু আস্তে।
তো আমরা আস্তে আস্তে যাওয়ার উদ্দেশ্য কি, যদি আমরা ফার্স্ট চলে যাই তাহলে ফোটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, তো আসলে দর্শক দেখলেন আমরা চেষ্টা করি হাতে ধরে কাজ শেখানোর জন্য। তো আপনারা যারা যারা কাজ শেখার আগ্রহী অবশ্যই আমাদের সেন্টার ভিজিট করবেন। তো আসলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।